নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য কিছু কার্যকরী পদক্ষেপ আজকে জানাবো। নাম্বার 1, নিজের মূল্য জানুন। নিজের শক্তি, দুর্বলতা এবং সক্ষমতা নিয়ে সচেতন থাকুন। আপনার আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা তৈরির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 2, সর্বাত্মক চিন্তা। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। নিজের সম্পর্কে সর্বাত্মক ধারণা রাখুন। নাম্বার 3, পরিকল্পনা করুন। নিজেকে উন্নত করার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। এটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। সীমা নির্ধারণ করুন। নিজেকে ও অন্যদের প্রতি সীমা নির্ধারণ করুন। কখনো এবং কিভাবে আপনি না বলতে পারেন তা শিখুন। নাম্বার 5, আবেগ নিয়ন্ত্রণ করুন। আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন। সমালোচনা বা টানাপড়েনে নিজের মনোভাব বজায় রাখার চেষ্টা করুন। নাম্বার 6, স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তুলুন। সৎ ও সহানুভূতিশীল মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। নেতিবাচক সম্পর্ক থেকে দূরে থাকুন। নাম্বার 7, নিজেকে যত্ন নিন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার এবং ব্যায়াম করুন। নাম্বার 8, নতুন দক্ষতা অর্জন করুন। নতুন কিছু শেখার চেষ্টা করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনার মূল্য বাড়িয়ে তুলবে। নাম্বার 9, নিজের সীমাবদ্ধতাকে মেনে নিন। সব কিছু পারা সম্ভব নয়, তাই যা করতে পারবেন না তা মেনে নিন এবং নিজের প্রতি সহানুভূতিশীল থাকুন। নাম্বার 10, স্বপ্রশংসা করুন। আপনার সাফল্যগুলোকে স্বীকার করুন এবং নিজের প্রতি প্রশংসা প্রকাশ করুন। নাম্বার 11, স্বাধীন চিন্তা ও উপলব্ধি। নিজের ধারণা, মূল্যবোধ এবং বিশ্বাসের উপর ভিত্তি করে স্বাধীন চিন্তা গড়ে তুলুন। অন্যদের মতামতকে গুরুত্ব দিন, কিন্তু আপনার নিজস্ব চিন্তা এবং সহানুভূতিকে মূল্যায়ন করতে শিখুন। নাম্বার 12, নিজের শক্তি ও দুর্বলতা জানুন। নিজের শক্তির দিকে মন দিন এবং তাদের আরও উন্নত করতে চেষ্টা করুন। একই সাথে দুর্বলতাগুলোকে সম্পর্কে সচেতন থাকুন এবং সেগুলো মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। নাম্বার 13, স্বাস্থ্যকর সীমানা স্থাপন। অন্যদের সাথে সম্পর্কিত হওয়ার সময় স্বাস্থ্যকর সীমানা স্থাপন করুন। আপনার প্রয়োজন এবং সীমাবদ্ধগুলোকে গুরুত্ব দিন এবং সেখানে প্রয়োজন সেখানে না বলতে শিখুন।
নাম্বার 14, নিজেকে ইতিবাচক ভাষায় কথা বলুন। নিজেকে ইতিবাচক ভাষায় কথা বলুন। নিজেকে নিয়ে নেতিবাচক চিন্তা পরিহার করুন এবং আপনার সাফল্য ও অর্জনগুলোকে স্বীকৃতি দিন। নাম্বার 15, সমর্থনমূলক পরিবেশ গুরুত্ব। এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে সমর্থন করেন এবং আপনার আত্মসম্মান বাড়াতে সাহায্য করে। নেতিবাচক বা কলুষিত পরিবেশ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আত্মমর্যাদা বজায় রাখতে এই পদক্ষেপগুলো অবলম্বন করলে আপনি আরও মনোযোগী, আত্মবিশ্বাসী ও সুখী জীবন কাটাতে পারবেন।